দর্শক, তাহলে উপভোগ করুন আমাদের আজকের অনুষ্ঠানের সর্বশেষ পরিবেশনা, নাটিকা আলোর দেশে।
কি আসিস রে মা? ঘরে থাকলে তাড়াতাড়ি করে চারটে ভাত দে।
তুমি বসো, আমি আসতেছি আব্বা।
তাড়াতাড়ি কর, খেয়ে দে আবার মহাজনের কাছে যেতে হবে।
রাতের বেলা আবার কিসের কাজ আব্বা? সারাদিন তো অনেক কাজ। আসল কাজ মানে? আব্বা, তোমাকে একটা কথা বলি। আব্বা।
কি কথা রে মা, বল।
আব্বা, তুমি আমাকে বাড়ির মধ্যে একলা রেখে চলে যাও, আমার খুব ভয় করে।
গরিব মানুষের কিসের ভয়? বুকে সাহস আছে রে মা, বুকে সাহস আছে। আসি রে মা।
2 নম্বরটা একটু বাড়াস, মনিটর 2 নম্বরটা বাড়াস।
মহাজন, হুকুম দিলে গদির কাছে আসতে পারি?
তুমি হলে এই আব্বাস উদ্দিন মহাজনের একমাত্র খাঁটি চামচা, আর সেই তুমিই কিনা গদির কাছে আসার জন্য অনুমতি চাচ্ছ?
মহাজন,
কাজের কথায় আসি। আসি কি রে বল, এসে গেছি। আজ কজনকে খুঁজে পেলি?
মহাজন, কালকে অনেক কাজ হয়েছে, এবার খাপাতে পারলেই হয়ে গেল। নদীর পাড়ের রাস্তা একদম।
তাহলে তুই একটা দেখে কাল্লা রসুন আচার করে দেই। তোরা যা ভালো মনে করিস তাই কর, আমার শুধু চাই টাকা, অনেক টাকা। এই তোরা চলে আয়, আজকে আবার একটা মিটিং আছে, যেতে হবে।
হইতা যদি পানের দোকানদার ও বন্ধু রে, হইতা যদি পানের দোকানদার।
আব্বা, তোমাকে একটা কথা বলি।
কি কথা রে মা বল।
আব্বা, কাল রাতে তুমি যাওয়ার পর আলোর দেশ থেকে কিছু ছেলে মেয়ে এসেছিল।
বলিস কি রে, ছেলে মেয়ে তো আবার অনেকগুলো?
হ্যাঁ আব্বা, ওরা বাগান বাড়িতে নাচলো, খেললো, গাইলো, অনেক মজা করলো।
তারপর? তারপর
তারপর ওরা চলে গেল।
তারপর ওরা কোথায় গেল জানিস কিছু?
না আব্বা, আমি ওদের সঙ্গে যেতে চাইলাম, কিন্তু দুটো পাজি লোক আমাকে যেতে দিল না।
এত ছেলে মেয়ে, এত ছেলে মেয়ে, অনেক টাকা।
আব্বা, ওরা বুঝি খুব সুখী, ওদের বুঝি খুব আনন্দ, আমি ওদের সঙ্গে যাব।
না মা না, তুই একদম ওদের কথা বলবি না, যাবি না ওদের সাথে।
আব্বা, আমি যাব।
না, তুই একদম যাবি না বলে দিলাম।
আব্বা, আমি একদিনের জন্য যাব।
কথা না শুনলে পায়ে শেকল বেঁধে ঘরে বেঁধে রাখবো বলে দিলাম।
আব্বা, এমন
এত ছেলে মেয়ে, যাই মহাজনকে খবরটা দিয়ে গিয়ে মহাজন অনেক খুশি হবে।
হে আয় আয়, স্যার আসবে।
ওয়ালাইকুম আসসালাম, বসো। তোমরা কেমন আছো?
ভালো আছি।
স্যার একটা প্রশ্ন করি।
হ্যাঁ করো।
স্যার সত্য কি?
সত্য হলো তাই যা বাস্তব, দিনের সূর্যের মতো, যাকে কোনো কিছু দিয়ে আড়াল করা যায় না। তোমরা সদা সত্য কথা বলবে, ভালো কাজ করবে।
স্যার ভালো কাজ কি কি?
ভালো কাজ হলো তাই যা দ্বারা মানুষের উপকার হয়।
স্যার ভালো কাজ কি রকম?
ভালো কাজ অনেক রকম হতে পারে, যেমন পরোপকার করা, মানুষের ভালো করা, মানুষকে আলোর পথে নিয়ে যাওয়া।
স্যার আলোর পথ কি
আলোর পথ হলো মঙ্গলের পথ, যে পথে চললে মানুষের কল্যাণ হয়। তোমরা বুঝেছ?
বুঝেছি স্যার।
আজ তাহলে এ পর্যন্ত চলি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল আমরা খেলতে যাই।
বাহ, তোমরা তো অনেক মজা করতেছো, আমাকে তোমাদের সঙ্গে নেবে?
তবে আগে বলো তোমার নাম কি?
আমার নাম জ্যোতি, আমি এই গ্রামেই থাকি।
ও, তুমি কোন স্কুলে পড়ো?
আমি স্কুলে পড়ি না।
তুমি স্কুলে পড়ো না কেন?
আমার আব্বা আমাকে স্কুলে যেতে দেয় না, শুধু কাজ করায়।
তুমি কি আমাদের সাথে আমাদের স্কুলে যাবে?
ঠিক আছে, তবে আব্বা জানতে পারলে রাগ করবে।
শোনো, তোমার আব্বা যখন কাজে যাবে তখন আমরা তোমাকে একদিন চুপি চুপি স্কুলে নিয়ে যাব।
আচ্ছা।
তাহলে আজ থেকে আমরা বন্ধু, শুধু বন্ধুই না, ভালো বন্ধু। হাসো।
শুধু টাকা চাই, অনেক টাকা।
মহাজন, আপনি এত উত্তেজিত হবেন না।
উত্তেজিত হয়ে কি আর সাধে? আজ কতদিন হয়ে গেল ব্যবসার কোনো উন্নতি নাই।
মহাজন, আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান? তাড়াতাড়ি বলে ফেল।
আমাদের বাড়ির পাশের বাগানে কয়েকটা ছেলে মেয়ে খেলতে আসে, তো আবার ভর সন্ধেবেলায়।
বলিস কি রে?
ওখান থেকে কয়েকটা যদি ধরতে পারি তাহলে শুধু মহাজন, এবার কিন্তু আমার ভাগে কিছু।
আরে সে তো তুই পাবি রে,
তাহলে চলেন দেখে আসি।
চল।
জ্যোতি, জ্যোতি, ওই দেখো আকাশে কত বড় চাঁদ উঠেছে।
অনেক বড় আর উজ্জ্বল।
চলো আমরা চাঁদের বাড়ি যাব। আমাদের তো রকেট নেই। চলো জ্যোতি, জ্যোতি, ওই দেখো আকাশে কত বড় চাঁদ উঠেছে।
অনেক বড় আর উজ্জ্বল।
চলো আমরা চাঁদের বাড়ি যাব। আমাদের
তো রকেট নেই। চলো আমরা পাখি হই।
সত্যি যদি পাখি হতাম তাহলে উড়ে গিয়ে চাঁদ ধরতাম। পাখি হতে যাব কেন, লেখাপড়া করেই একদিন রকেটে চড়েই চাঁদ ধরতে যাব।
সত্যি তখন অনেক মজা হবে।
জরিফ, জরিফ, সত্যি তো অনেক পাখি খেলা করতেছে, যাও সব করে গিয়ে ধরে নিয়ে এসো।
টপ করে গিয়ে টপ করে ধরবো, ঠিক আছে, কিন্তু পাখিটা তো ঠিকভাবে দেখা যায় না।
এই মুখ দেখে কি করবি? তুই কি পাত্রী দেখতে এসেছিস?
ক্ষমা করবেন, যাইতেছি।
তোরা এরকম ভূতের মতো দাঁড়ায় আছিস যে, যা কাজ কর। এই চলে আয়, এগুলোকে আজ রাতেই পাচার করতে হবে।
করতে এসেছিল, কিন্তু এখন তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
স্যার, আমার মেয়ে কি জানে আপনাদের ছেলে মেয়ে কোথায় গেছে?
আসলে ওরা জ্যোতির সঙ্গেই খেলা করতে এসেছিল।
হ্যাঁ বলেন কি আপনি? দাঁড়ান দাঁড়ান, কখন এসেছিল বলেন তো?
এই তো আজ সন্ধ্যেবেলায়।
হায় সর্বনাশ, আমি এ কি করেছি? আমি আমার মেয়েকে পাচার করে দিয়েছি।
হ্যাঁ, কি বলো কি তুমি?
হ্যাঁ, আমি আমার মেয়ে সহ ওই সকল ছাত্রছাত্রীদের পাচার করে দিয়েছি। আল্লাহ, আমি কি করেছি?
তুমি এ কি করেছো জরিফ?
আমি আমার পাপের শাস্তি পেয়েছি স্যার, নিজের ভুলে নিজের মেয়েকে পাচার করে দিয়েছি। ও আল্লাহ, আমাকে শাস্তি দাও, আল্লাহ আমাকে শাস্তি দাও।
আপনি আমার বন্ধুদের কোথায় বিক্রি করে দিয়েছেন বলেন? আমরা তাদেরকে উদ্ধার করে আনবো। পুলিশকে খবর দিতে হবে। হ্যাঁ তাই করো।
আমি যাব, আমি ওদের উদ্ধার করব, আমি প্রায়শ্চিত্ত করব। আল্লাহ।
জরিফ, তুমি আমাদের সঙ্গে চলো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
সেন্ট্রি, ওদেরকে নিয়ে আসো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আলোর দেশে।